এ বেটা আসতে পারেন, মানুষের নাকে মুখে ধুলে গেতাছে। কি নিয়েছেন ভাই?
তালা।
হ্যাঁ, কে তালাই নে?
তালা তালা। তালা ব্যাংক, তালা ব্যাংক।
কে তালা ব্যাংক?
ব্যাংক ব্যাংক, এটা তালা ব্যাংক।
এই তালা ব্যাংকের নাম তো কোনোদিন শুনি নাই ভাই।
এটা নতুন বাড়াইছে গো।
এই ইসলামী ব্যাংক আছে, এনআরবিসি আছে, সোনালী ব্যাংক আছে, তালা ব্যাংক আবার কার কোম্পানি রে?
কি কও?
রাখনে মানে ইসলামী ব্যাংক আছে, তারপরে হলো এনআরবিসি আছে, ডাচ বাংলা আছে, এই তালা ব্যাংকের নাম তো কোনোদিন শুনি নাই ভাই।
হ্যাঁ, কি গেলা?
তালা ব্যাংকের নাম তো শুনি নাই।
ফাজলামি করবাইছে হলো। তালা ব্যাংক, তালা ব্যাংক।
তালা ব্যাংক এটা কি নতুন ব্যাংক চালু হয়েছে?
কে দেখতেছো না তুমি? এটা নতুন এনে প্লাস্টিকের বানাইছে না?
ব্যাংকে থাকে মানুষের এসি করা থাকে, সোফা থাকে, টেবিল থাকে, চেয়ার থাকে, আপনার কিছুই নাই।
অসুবিধা মাথাটা নষ্ট করবার নিয়ে গেল দোকানটা কে বলে খুললাম আমি খাইদের সময়।
মাথা তো আমার নষ্ট করতেছেন আপনি। আপনি করতেছেন তালা ব্যাংক। এই ব্যাংকে কি টাকা পয়সা লেনদেন করন যায়? টাকা পয়সা লেনদেন করন যায়?
এই ব্যাংকের মধ্যে টাকা পয়সা লেনদেন করুন যাবা?
অ্যাকাউন্ট করন যাবে না?
অসুবিধা, এটা অ্যাকাউন্ট করবা কোন দিকে? এটার মধ্যে জামার পকেট থেকে টেহা নিয়ে 10 টাকা 20 টাকা করে এনে থুয়ে যান নাকি?
অ্যাকাউন্ট জামার পকেট থেকে টাকা চুরি করে?
হ্যাঁ, চুরি যাও। তুমি তোমার জামার পকেট থেকে চুরি করে থোবা না তুমি গার্মেন্টসে ডিউটি করে চুরি করে থোবা, সেটা তোমার ব্যাপার। তুমি আমার জিজ্ঞেস করতেছো কে নিয়ে গো?
ও এখন বুঝছি, তার মানে আপনার এটা হলো চুরি করার ব্যাংক। চুরি করার ব্যাংক মানে কইলেন না যে গার্মেন্টস থেকে চুরি করবা না জামার পকেট থেকে চুরি করবা, মানে এটা হলো চুরি করার ব্যাংক। এই ব্যাংকে টাকা থুইতে কোনো অ্যাকাউন্ট করার লাগে না।
যাও বাবু,
আপনার কথায় আপনি কইলে আপনি বুঝেন না। হ্যাঁ, কি আর ব্যাংক চালু করে নিছেন তালা ব্যাংক, কইতাছেন যে জামার পকেট থেকে টাকা চুরি করেছেন নাকি?
তুমি জিনিস কিনবার আহ না, তুমি আমার ইয়ের কি করবার নিয়ে গাইছ?
আপনি তো ব্যাংক খোলেন নাই, মানুষের চুরি করা শিখাইতেছেন, বুঝেন নাই?
হ্যাঁ,
মানুষের চুরি করা শিখাইতেছেন।
যাও দে যাও, তাহলে উল্টা পুল্টা কথাবার্তা কত খালি।
কি কে জামকে বলে বলে তা আপনি কইতাছেন, আপনার কথা মতো কইতাছে, তা আপনি বুঝেন না। হ্যাঁ,
তুমি যাও কাছে বাবু, তোমার কাছে আমি জিনিস বেতন নেবো না, যাও।
আপনি যে তালা ব্যাংকের মালিক হইছেন, কিন্তু কোনো অ্যাকাউন্ট করেন না কেন কইতাছেন চুরি করে করে টাকা, তাহলে মানুষের আপনি চুরি করে শিখাইতেছেন না? এটা কইছে আর দোষ হয়ে গেছে গা। হ্যাঁ, তো কইলেন না যে আমার ব্যাংকে চুরি করে নিয়ে ব্যাংকে থুবা, তো কথার কথা কইছেন কে?
আমি তোমার শিখাই দিলাম যে চুরি করো গা, ওটা কথার কথা কইছি আমি।
আচ্ছা, তো এনে নিলে চুরি করে এই ব্যাংক বন্ধ করেন, এই ব্যাংক বেচা বন্ধ করেন আপনি।
নাও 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 গা, তোমার টাকা দেখি নাই না বেশি আমি।
আপনি আমার টাকা না কিনলেন, আপনি মানুষের ভালো বুদ্ধি দিবেন, খারাপ বুদ্ধি দেন কে? ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করলে এনে ব্যাংকে লেনদেন করেন যায়, জমা করেন যায়, আপনি এনে জামার পকেটে চুরি করে থাকবো, তাহলে এই চুরি করা ব্যাংক কি করবো?
বাবারে, এটা তো সেই ব্যাংক না, ওটা হলো সরকারি ব্যাংক, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন করেন নাকি,
হ্যাঁ, এই ব্যাংক আপনি কি মালিকানা? নিজে মালিক?
নিজেই মালিক।
হ্যাঁ, নিয়ে তো চুরি করা শিখবো মানুষে। এটা বন্ধ করেন, বন্ধ করেন এটা।
নাও
আপনার ব্যাংকে আপনি শুন গে।
ও সত্যি কাস্টমার এনে কি কাস্টমার, আমার তো মাথা নষ্ট করে থেকে গেল গো।